কৃষ্ণ। আজ শুভ রাস পূর্ণিমা তিথি। সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজ মায়াপুর সেজে উঠেছে এক নতুন রূপে। আর মায়াপুরের শ্রী শ্রী রাধা মাধবের কথা তো বলারই নয়। আসুন সকলে দর্শন করি। দর্শন করতে করতে কিছু কথা শ্রবণ করি। রাস সম্বন্ধে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জানি, তবে রাস শব্দের প্রকৃত অর্থ কী? রাস এসেছে রস থেকে। রস মানে আনন্দ, এক দিব্য প্রেমের অনুভূতি। তবে এখানে রসের আদান প্রদান আত্মার সঙ্গে পরমাত্মার, অর্থাৎ জীবের সঙ্গে ঈশ্বরের মিলনের অনুভূতি, যা শুদ্ধ প্রেমের এক অসীম লীলা। আর লীলা অর্থ নৃত্য। হরে কৃষ্ণ। কৃষ্ণ করলে লীলা, আর আমরা করলে কিলা। এইরূপ বৈষম্যতার কারণ কি, আসুন জেনে নিই। দীর্ঘ এক বছরের প্রতীক্ষার পর আজকের সেই শুভ শরৎ পূর্ণিমা তিথি উপস্থিত, যেদিন ভগবান শ্রীকৃষ্ণ এই জগতে এক অলৌকিক লীলা প্রদর্শন করেছিলেন। সেই লীলাটি রাসলীলা বা রাস নৃত্য নামে পরিচিত। কেউ যখন অনেক মেয়েদের মাঝখানে নাচে, সেই নৃত্যকে বলা হয় রাস নৃত্য। এইভাবে শ্রীকৃষ্ণ ত্রিভুবনের সর্বশ্রেষ্ঠা সুন্দরী এবং সৌভাগ্যশালিনী, অর্থাৎ অধিকাংশ গোপীরাই তাদের পূর্বজীবনে ছিলেন বৈদিক শাস্ত্রজ্ঞ মহর্ষি। শ্রীকৃষ্ণ যখন শ্রী রামচন্দ্র রূপে লীলাবিলাস করছিলেন, তখন তারা তার সঙ্গসুখ উপভোগ করতে চান। তাই শ্রীরামচন্দ্র তাদের আশীর্বাদ করেন, তিনি যখন শ্রীকৃষ্ণচন্দ্র রূপে আবির্ভূত হবেন, তাদের সেই মনস্কামনা পূর্ণ করবেন। তাঁরাই এই লীলায় অংশগ্রহণ করেছিলেন। তবে শ্রীকৃষ্ণের এই রাস নৃত্যকে কখনোই জড়জগতের কোনো রকমের নৃত্যের সঙ্গে তুলনা করা যায় না। এই রাস নৃত্য সম্পূর্ণ চিন্ময়। সেই কথাটা বুঝিয়ে দেওয়ার জন্য যোগেশ্বর শ্রীকৃষ্ণ নিজেকে বহুরূপে বিস্তার করেন। কথিত আছে, শতকোটি গোপিকা তার মাঝে তার অর্ধেক, অর্থাৎ 50 কোটি রূপে নিজেকে বিস্তার করেছিলেন। প্রতিটি গোপিকার সঙ্গে নৃত্য করেছিলেন। কৃষ্ণ দুজন গোপিকার মাঝখানে বিরাজ করে তাদের কণ্ঠ ধারণ করে তাদের সঙ্গে নাচতে লাগলেন। শ্রীকৃষ্ণ যে তার অচিন্ত্য শক্তির প্রভাবে বহু মূর্তিতে প্রকাশিত হয়েছেন, তা গোপীরা বুঝতে পারলেন না, কেননা তাদের প্রত্যেকেরই মনে হলো কৃষ্ণ যেন একলা তাদের সঙ্গে নাচছেন।
গোপীদের সঙ্গে শ্রীকৃষ্ণের এই অপূর্ব নৃত্য দর্শন করার জন্য সেই রাসমণ্ডলীর উপরিভাগে আকাশে বিমানে চড়ে স্বর্গের দেবতারা এসে উপস্থিত হলেন। গন্ধর্ব এবং কিন্নরেরা গান গাইতে লাগলেন এবং সস্ত্রীক দেবতারা পুষ্পবৃষ্টি করতে লাগলেন। গোপীদের সঙ্গে কৃষ্ণের সেই নাচে তাদের নূপুর, অলঙ্কার ও চুড়ির শব্দে এক অপূর্ব সুন্দর সঙ্গীতের সৃষ্টি হল। কৃষ্ণকে তখন একটি সোনার রত্নহারের মাঝে নীলকান্ত মণির মতো দেখাচ্ছিল। জয় কৃষ্ণচন্দ্র ভগবান কি জয়।